আমাদের সেই বরবাদ খ্যাত নির্মাতা মেহেদী হাসান হৃদয়, তার তিন সিনেমার মেগাস্টার শাকিব খান নায়ক থাকবে। ভাবা যায়, ঈদ ছাড়া মনে হয় সিনেমা আনবে মেহেদী হাসান হৃদয়। কিছু মানুষ বলে এটলি কুমার, বাংলার এটলি কুমার। এটা বোঝা যাইতেছে যে সে বাংলাদেশের পরবর্তী এটলি কুমার হবে, কারণ বরবাদে যেভাবে একটা হাইপ উঠাইছে, কিন্তু ঈদে মেগাস্টার শাকিব খান অন্য একটা সিনেমায় সাইনিং করে ফেলাইছে। এই জন্য পরপর তিনটা ছবিতে মেগাস্টার শাকিব খান থাকবে। মেহেদী হাসান হৃদয় পরিচালিত তিনটা, হাটঘাট সব বাইধা তারপরে নামছে। রিয়াল এনার্জি প্রোডাকশন সবচেয়ে ভালো প্রোডাকশন, যে সুনামধন্য বাংলাদেশের সবচেয়ে বড় production house Real Energy product, ঠিক আছে? সেই আমাদের শিরিন শিরিন সুমি আপু। মেহেদী হাসান হৃদয়, বরবাদ খ্যাত নির্মাতা মেহেদী হাসান হৃদয় আসন্ন তিন পর্বের সিনেমায় থাকছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ইতিমধ্যে সিনেমাটির চিত্রনাট্য লেখা কাজ চলছে জানিয়েছেন নির্মাতা। তিনি আরও বললেন, সিনেমাটি তিনটি পর্বে একসাথে মুক্তি পেতে যাচ্ছে। মাই গড, মেহেদী হাসান হৃদয় কি খুব ধামাকা নিয়ে আসতেছে। এই ধামাকার জন্য আমরা সবাই ওয়েট করি। হ্যালো সাকিবিয়ান ভাইয়েরা বোনেরা, আপনাদের সাথে আছে শ্রাবণ আহমেদ। কি অবস্থা, সবাই কেমন আছেন? আমাদের সেই বরবাদ খ্যাত নির্মাতা মেহেদী হাসান হৃদয় তিনটা ছবি একসাথে আনতেছে ঈদ ছাড়া সম্ভবত, ঈদ ছাড়া সম্ভবত। মনে হয় একটা ধামাকা পাইতে যাইতেছি আমরা ঈদ ছাড়া। আর মেহেদী হাসান হৃদয় তো অলরেডি ভালো মুভি বানায় সে পরীক্ষিত, সে পরীক্ষা দিয়ে মানে প্রথম ছবিতেই ছক্কা হাঁকাইছে। আর কিছু তো মানে আর তো প্রমাণ দেওয়ার দরকার হয় না, ঠিক না? রিয়েল এনার্জি প্রোডাকশন বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল বাজেটে মুভি করছে, তার নাম হলো বরবাদ। শিরিন শারমিন সুমি, হ্যাঁ, রিয়েল এনার্জি প্রোডাকশন। আর আমাদের মেগা স্টার 2-3 দিনের ভিতরে বাংলাদেশে আসবে এবং যে মুভিটা হলো ওটা কি বলে, আবু হায়াত রনি, সে অবশ্যই প্রথম লুক মানে ফার্স্ট লুক আর পোস্টার দিতে পারে, অ্যানাউন্সমেন্ট আসতে পারে 2-3 দিনের ভিতরে, হয়তো বা শুক্রবারের ভিতরে আসতে পারে। তার জন্য আমরা ওয়েট করব। সাকিবিয়ানরা এর চেয়ে ধামাকা কিছু হইতে পারে না। ঈদ ছাড়া বরবাদ খ্যাত নির্মাতা পরিচালক মেহেদী হাসান হৃদয় আমাদের মেগা স্টার, ঢালিউডের মেগা স্টার শাকিব খানকে নিয়ে তিনটা মুভি একসাথে আনতেছে। ভাবা যায়? মানে বরবাদ খ্যাত হৃদয়, মানে বরবাদ খ্যাত মেহেদী হাসান হৃদয়ের তিন সিনেমায় শাকিব খান, মেগাস্টার শাকিব খান। অনেক ঝামেলা করছে, হ্যাঁ, বুবলির ফ্যানরা, অপু বিশ্বাসের ফ্যানরা বহুত ঝামেলা করছে। এই রেস্ট কাইটা যাবে ইনশাল্লাহ। কারণ হলো আমাদের মেগাস্টার শাকিব খান 2-1 দিনের ভিতরেই বাংলাদেশে আসবে। বাংলাদেশে আসার পরে আবু হায়াত রনি যে মুভিটি, কালা জাহাঙ্গীর অথবা যে কোনো একটা নামও আসবে, ফার্স্ট লুক আসবে, অ্যানাউন্সমেন্ট আসবে। খুব ধামাকা কিছু পাইতে যাইতেছি। আর অবশ্যই মেগাস্টার শাকিব খান ভালো কিছুই আনবে, কারণ সে হয়তো বা 10-12টা মুভি করবে, তারপরে হয়তো বা রিটায়ার্ড করবে, ঠিক আছে, মুভি ছাইড়া দিবে, এরকম কিছু হইতে পারে হয়তো বা, জানি না শিওর। এভাবে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।